নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, নাটোরে আওয়ামী লীগ কর্মীর পায়ে গুলি করে পালালেন তিন যুবক, এমনটা কিন্তু এক তথ্য কিন্তু আমাদের সামনে এসেছে। অবশ্যই বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখুন, যেন পরবর্তী আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবং এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওটি লাইক দিয়ে কিন্তু একটি কমেন্ট কিন্তু করে যাবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। নাটোরের সোহান হোসেন নামে এক আওয়ামী লীগ কর্মীর পায়ে কিন্তু গুলি করে পালিয়েছেন তিন যুবক। পায়ে গুলিবিদ্ধ অবস্থায় তিনি একজন রাজশাহী মেডিকেল কলেজে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন বর্তমানে। বৃহস্পতিবার দুপুরে সদর উপজেলার জাঠিয়ান বাজার এলাকায় এই ঘটনা কিন্তু ঘটেছে। গুলিবিদ্ধ সোহান একই এলাকায় শামীম আহমেদের কিন্তু ছেলেও আবার। তিনি স্থানীয় আওয়ামী লীগের কর্মী বলে জানা গেছে। নাটোর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মিজানুর রহমান এ তথ্য কিন্তু নিশ্চিত করে বাংলা নিউজকে কিন্তু জানান। দুপুরে সোহান জাঠিয়ান বাজারের একটি দোকানে বসে আড্ডা দিচ্ছিলেন তিনি। এ সময় কিন্তু একটি মোটরসাইকেলে করে তিন যুবক এসে সেখানে গিয়ে সোহানের বাম পায়ে গুলি করে দুটো সটকে পড়েন। স্থানীয়রা গুলিবিদ্ধ সোহানকে উদ্ধার করে সদর হাসপাতালে কিন্তু নিয়ে যায়। তার পরপরই সেখান থেকে তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে কিন্তু ভর্তি করা হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে কিন্তু পরিদর্শন করছে। ওসি আরও বলেছে যে কারা কেন তাকে গুলি করেছে তা নিয়ে পুলিশ কিন্তু তদন্ত শুরু করে দিয়েছে অলরেডি। বিষয়টি রাজনৈতিক কিনা তাও কিন্তু খোঁজ খবর নেওয়া হচ্ছে। এই ব্যাপারে কিন্তু তদন্ত করে আইনগত ব্যবস্থাও কিন্তু নেওয়া হবে, পুলিশ কিন্তু এই আশ্বাস কিন্তু দিয়ে দিয়েছে। তবে স্থানীয়রা জানান যে জমি নিয়ে দীর্ঘদিন ধরে সোহানের বাবার সঙ্গে তার ফুফার বিরোধ চলছে। এর জেরে কিন্তু সোহানকে গুলি করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে কিন্তু এটাই। আর এটি কিন্তু একটা ছোট আপডেট ছিল যেটি আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি অবশ্যই কীরকম লেগেছে সেটি কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি কোনো ভিডিওতে।